এটা হচ্ছে দোহার মৈনট ঘাট মিনি কক্সবাজার। না ভাই, না ভাই, না না। যাই হোক দর্শক, দেখলেন নৌকা, আর এখানে কিন্তু বাচ্চাদের ট্রেন রয়েছে। আর মৈনট ঘাট রাত্রের বেলা কিরকম লাগছে আপনাদের দেখাচ্ছি।
जिसमें सारे बह जाते हैं यहाँ।
যাই হোক, যাদের নৌকায় ঘোরাঘুরি করার ইচ্ছুক অতি শীঘ্রই চলে আসবেন আপনারা মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর এই মৈনট ঘাট মিনি কক্সবাজার আসলে আপনারা নৌকায় দোল খেতে পারবেন। আরও কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি অবশ্যই। ভালো আছেন ভাই? গাইস, রাত্রের মৈনট ঘাট। আর যারা সাসলিক খাবেন চলে আসেন আমাদের মৈনট ঘাটে।
আরো কি কি রয়েছে দেখাচ্ছি আপনাদের। এই যে পাপড়। দাদা নমস্কার, কি অবস্থা? ভালো। পাপড় বাঁচতেছে। তো দর্শক, এখানে হাজার হাজার পর্যটক আসে, আর পর্যটকে কিন্তু অনেক ভিড় ছিল। এখন আস্তে আস্তে চলে যাচ্ছে। আজকে ঈদের দ্বিতীয় দিন, কালকা যারা লাইভটি দেখেছেন কালকে কিন্তু লোকজন যেরকম আসেনি, আর আজকে কিন্তু লোকজনের ভিড় রয়েছিল। অবশ্যই সে ভিডিওটা আমি বিকালবেলা করেছি, আগামীকাল সকাল 8টা বাজে ওই ভিডিওটা দেখতে পারবেন। আর নৌকা কিন্তু যারা দোল খাবেন নৌকায় চলে আসতে পারেন। আর এখানে বাচ্চাদের এই যে দেখাচ্ছি আপনাদের বাচ্চাদের ট্রেন, বাচ্চাদের ট্রেন মাত্র 50 টাকা। কি সুন্দর মডেল করছে দর্শক দেখেন। এখানে অনেকের স্মৃতি জড়িয়ে রয়েছে। মৈনট ঘাট মিনি কক্সবাজার, ঢাকা দোহার, ঢাকা জেলায় অবস্থিত। আর নৌকায় যারা দোল খাবেন। আর আজকে আমাদের আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবো। আমি রয়েছি মৈনট ঘাট, আর এই নৌকার দায়িত্বে কিন্তু রয়েছে অনেকে। আর একজনের সাথে আজকে আপনাদের কথা বলে দেখাবো। আগে দেখেন যারা অনেক, আমার কথা বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর মৈনট ঘাটের ভিডিও, মাছের ভিডিও করি সকালবেলা, দেখেন সেই মাছ ঘাটে কিন্তু এই নৌকা। দেখেন শরবতের দোকান রয়েছে ও বিভিন্ন দোকান। আপনারা রাত্রের মৈনট ঘাট কেমন লাগছে আপনারা আসতে পারেন।
এই নৌকায় লোকজন আসতেছে, যাচ্ছে। এখন বর্তমানে বেশিরভাগ বাড়ির দিকে ফিরছে লোকজন। আনোয়ার ভাইয়ের সাথে একটু কথা বলবো, দেখি এটা কাজ করতেছে সে। এই নৌকা স্টার্ট হয়ে গেছে। আজকে লোকজন কিরকম হয়েছিল ভাই?
ভাই লোক তো ভালো, খারাপ না, ভালো হয়েছে।
তাই
আগামীকাল বেশি ভাই।
কালকে বেশি হইব?
জি ভাই,
ঈদের দিনের চেয়ে আজকে কিন্তু লোকজন অনেক বেশি হয়েছে দর্শক। আগামীকাল আরো লোকজন বেশি আসবে।
বিনোদন ভাই সবই আছে।
টিকিট কত করছে? টিকিট কত করছেন? টিকিট ও 30 টাকা।
30 টাকা।
যাই হোক, অনেক কম দামের টিকিট।
তাই শুধু তোর মনে আমার।
কত সুন্দর। এসব ট্রেনে উঠলে বাচ্চারা কিন্তু এমনি খুশি হয়। দর্শক দেখতেছেন, আপনাদের ছেলে মেয়ে থাকলেও এরকম যাদের ওঠার ইচ্ছা শখ আসছে। দর্শক আমি আস্তে আস্তে যাচ্ছি, সামক দিকে যাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি দৃশ্যগুলি, আপনারা সামনে থাকেন। এই যে নৌকা দোল খাচ্ছে। আর মৈনট ঘাটে কি কি পাওয়া যাচ্ছে আপনাদের দেখেন, এখানে বিভিন্ন ধরনের আচার কিন্তু খেতে পারবেন আসলে। ফোরাত ভাই, তো লোকজন কমে গেছে না ভাই? আজকে তো লোকজন অনেক আইছিল, আগামীকাল তো আরো বেশি আইব, আগামীকাল আরো বেশি আসবে লোকজন। তো দোস্ত দর্শক আরো দেখাইতে দেখাইতে যাচ্ছি আপনাদের কি কি রয়েছে। কালকে আমি না চাইনিজ বাবা, এটা হচ্ছে রাত্রের মৈনট ঘাট। এখানে অনেক পর্যটক আসে ঘোরার জন্য। এই যে পিৎজার দোকানে দেখেন ভিড় লেগে গেছে আজকে। এই যে পিৎজার দোকান, যারা লাইভ পিৎজা খাবেন চলে আসতে পারেন, অবশ্যই ডিসকাউন্ট রয়েছে। আপনারা যারা ভিডিওটা দেখেছেন কালকে ছাড়ছি, অবশ্যই ডিসকাউন্ট রয়েছে। 3 দিন আজকে আছে, কালকে দিন ডিসকাউন্ট রয়েছে, অবশ্যই আসবেন যারা পিৎজা খাবেন। কালকে দিন তো ঋতু ভাই আছে ডিসকাউন্ট আপনাকে না? আপনাদের ডিসকাউন্টটা দিয়েছিলেন কালকে দিন তো ঋতু আছে। যাই হোক, ঈদের 3 দিন ডিসকাউন্ট আপনারা শুনেছেন, কালকা দিন পর্যন্ত আছে। যারা পিৎজা খাবেন 10% ডিসকাউন্ট রয়েছে, অবশ্যই চলে আসবেন মৈনট ঘাট। আর কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি।
কি অবস্থা মামুন ভাই, জিরাইতেছেন?
ভাই ভালো ভাই,
জিরাইতেছেন ভাই?
এই তো ভাই কাস্টমার কম, চাপ নাই।
আপনি তো কথা কইতে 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 দম থাকে না।
হ্যাঁ কাস্টমার নাই, চাপ নাই।
হ্যাঁ,
ফুল খালি জোড়া 300 টাকা, জোড়া 300, বাইক চালা জোড়া 300,
জোড়া 300,
দুই পিস
দুই পিস জোড়া 300 টাকা।
যে কোনো দুইটা নেবে 300।
বিভিন্ন ধরনের ফুল রয়েছে দেখেন দর্শক।
ফুল খালি জোড়া 300, জোড়া 300, দুই পিস 300।
এটা হচ্ছে ফুলের বাগান, অনেক ধরনের ফুল রয়েছে দেখেন দর্শক, অনেক ধরনের ফুল।
জিরা ইচ্ছা জোড়া 300।
সে দেখি দর্শক আরো কি কি রয়েছে। যদি লাইভটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন। কি অবস্থা ভাই, বেচাকিনি শেষ পর্যায়ে? যাই হোক দর্শক, এখানে বিভিন্ন ধরনের আচার কিন্তু রয়েছে। আর যারা ঢাকা থেকে আসতে চান, গোলাপশাহ মাজার থেকে যমুনা বাস রয়েছে, যমুনা বাসে করে চলে আসলে ডাইরেক্ট মৈনট ঘাট আপনার পদ্মা নদীর পাড় একদম পৌঁছে দিবে। আর কদমতলী থেকে আসলে আপনারা সিএনজি গাড়িতে আসতে পারবেন ও যমুনা বাসে করেও আসতে পারবেন। আর যারা নি মোহাম্মদপুর থেকে আসতে চান, মিরপুর থেকে ও মোহাম্মদপুর আসবেন, মোহাম্মদপুর থেকে সিএনজি গাড়ি রয়েছে, ডাইরেক্ট চলে আসতে পারেন মৈনট ঘাট। ওখান থেকে 200 টাকা করে ভাড়া নেয় সিএনজিতে। কি অবস্থা কাকা, কেমন বেচা কিনে হাল কিরম? টুকটাক আছে
বেচা কিনে আসছিল না, অনেক শুরু হয়েছে কানাড়াইতে, বুঝেন নাই।
তাই? যাক বেশ বাবা বেশ আছে। লাইভ চলছে, তুই এখন চালা, ইউটিউব সার্চ দে শাহিন দোহারে, ওই শাহিন দোহারে সার্চ দিলে পাবি। আর দেখেন দর্শক, শুকুর ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভালো আছি। I high রে, এই যে এনে সিগারেটের দাম বাড়তে রাখছে কেন?
কে ভাই? দিনে? হ্যাঁ ভাই ভালো। যাই হোক, আপনারা যারা আসবেন, এই যে আমাদের শুকুর ভাইয়ের ঝালমুড়ি, শুকুর ভাই আসতে পারেন মৈনট ঘাট বর্তমানে পাবেন।
এই যে
সে পুরান স্থানে কিন্তু বিক্রি করে।
তারপর দিন আবার মেলা আছে, এই যে বিয়ে আছে,
আহি গা ভাই। হ্যাঁ ভাই, শুকুর ভাই আহি ভাই।
বাজবেন?
হ্যাঁ কাজ করতে হইব। দেখেন আপনাদের বাস স্ট্যান্ডও দেখাচ্ছি। দেখেন এদিকে, এদিকে কোনো লাইট নেই, এখানে কোনো দোকানও নাই। আমি যাচ্ছি, একটা স্পিড বোট যায় তাও দেখা যায় না রে, অন্ধকার হয়ে গেছে। তো যাচ্ছি আমি সামনে। আপনারা যারা গুলিস্তান থেকে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা গুলিস্তান থেকে মৈনট ঘাট মিনি কক্সবাজার। লোকজন বাড়ি যাওয়ার পালা, সবাই বাড়ি যাচ্ছে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, দেখেন বাস কিন্তু নেই, এখন রয়েছে সিএনজি। বাস ঢাকা থেকে আসবে অবশ্যই। ওই যে এই যে দেখতেছেন। হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই, ভালো? এই যে সিএনজি আছে ভাই, যে
মোহাম্মদপুর, কদমতলী, মোহাম্মদপুর।
কই যাবেন?
যারা যাবেন এখান থেকে আপনারা মোহাম্মদপুর কদমতলি যেতে পারবেন। দর্শক, আমি যেখানে রয়েছি এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড মৈনট ঘাট। রোহিতপুর যাবো? কত চাইছো রোহিতপুর?
ওই ওই যে যাও, এই যাও, এই যাও, নামে এসে যাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভটি এখানে শেষ করে দেব। যদি লাইভটি ভালো লাগে করে দেবেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
একজন একজন সিএনজি রিজার্ভ খেলে।
যাত্রী নেই। ওই যে জায়গায় যাইবে লাগছে।